মাঝরাতে শতাব্দী প্রাচীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গার্লস হোস্টেলে ভেঙে পড়ল চাঙড়। লোহার বিম ভেঙে পড়ে এই বিপত্তি। শুক্রবার রাতে এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত সেখানকার পড়ুয়ারা। দীর্ঘদিন সংস্কারের অভাবেই বিশ্ববিদ্যালয়ের গার্লস হোস্টেলের এই দুরবস্থা বলেই অভিযোগ ছাত্রীদের। ঘটনা কলকাতার বিডন স্ট্রিটের।
কলকাতার বিডন স্ট্রিটে বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের ছাত্রী আবাসের সতেরো নম্বর রুম থেকে মাঝরাতে আতঙ্কের চিৎকার। হঠাৎ করেই ছাদের চাঙড় ভেঙে পড়ে বলে অভিযোগ। আতঙ্কিত হয়ে পড়ে হোস্টেলের ছাত্রী আবাসিকরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাব ছিল হোস্টেলের, সেই দুরবস্থারই মূর্ত প্রতীক হয়ে এবার বিপদ নেমে এলো। ঘটনার পর গার্লস হোস্টেল থেকে ছাত্রীদের অন্য হোস্টেল এবং গেস্ট হাউসে নিরাপদ জায়গায় স্থানান্তরিত করার বিষয়ে আশ্বস্ত করা হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। বিশ্ববিদ্যালয়ের হেদুয়ার গার্লস হোস্টেলে পঁচাত্তর জন ছাত্রী থাকতেন, তাদের সবাইকে অন্যত্র থাকার ব্যবস্থা করা হচ্ছে বলেই দাবি বিশ্ববিদ্যালয়ের। ছাত্রীদের অভিযোগ, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, তবে হোস্টেল কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। সামনে তাদের পরীক্ষা, এই ঘটনা ঘটায় মানসিকভাবে ভেঙে পড়েছেন তারা। আগামী সপ্তাহ থেকে পরীক্ষা শুরু। এই সময় অন্যত্র স্থানান্তরিত হওয়ায় পড়াশোনার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে বলেই মনে করছেন আবাসিকরা।
আহ, সহপাঠীর একটা সহপাঠীদের একটা রুম, সতেরো নম্বর রুম, সেই রুমে তারা ঘুমন্ত অবস্থায় ছিল ভোরবেলায়। হঠাৎ করেই তারা যখন ভোর সাড়ে পাঁচটা বাজছে, হঠাৎ করেই তাদের ওপর সিমেন্টের যে চাঙড়গুলো সেগুলো পড়তে শুরু করে এবং আচমকাই ঘুম ভেঙে দেখে যে কড়িকাঠ যে বর্গা রয়েছে সিলিংটাকে প্রোটেক্ট করার জন্য, সেটা তাদের ওপরই হয়তো পড়ে যেত এবং তারা আচমকাই উঠে পড়ে এবং অন্য রুমে যেতে সক্ষম হয়, যার কারণে আমাদের প্রাণহানি ঘটলেও ঘটতে পারতো, কিন্তু সেটা হয়নি। এবং আমাদেরকে আমরা বিগত এক বছর ধরে কর্তৃপক্ষকে আমাদের সুপার ম্যাডামের মাধ্যমে জানিয়েছি এইরকম সিলিংগুলো খুলে পড়ছে, সিমেন্টের গুঁড়ো, রঙের গুঁড়ো এই সমস্ত পড়ে চলেছে, মাঝে মধ্যে ঢালাই প্লাস্টার ছেড়েও পড়েছে। ম্যাডাম ম্যাডামের মাধ্যমে বোর্ড অফ রেসিডেন্সে জানানোর সত্ত্বেও কোনো রকম কোনো পূর্বে ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা গতকালের ঘটনার জন্য অন্যান্য মেয়েদের আমাদের প্রায় এখনও পর্যন্ত ছয়টা রুম খালি করে দেওয়া হয়েছে। প্রায় আজকে প্রায় ছয় থেকে সাতজন হোস্টেল ছেড়ে দিয়েছে, ক্লিয়ারেন্স নিয়ে নিয়েছে আজকে।
এই ঘটনার পর থেকে আতঙ্কিত আবাসিক ছাত্রীরা। তবে এই বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।